আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, সৌদি আরবে প্রথমবারের মতো কিছু প্রবাসীদের জন্য এরকম নিয়ম চালু করেছে। এখন থেকে তারা দেশে বসেই সৌদি আরবের বেতন পাবে। অর্থাৎ ধরেন আপনি দেশে ছুটিতে গেছেন, দেশে ছুটিতে যাওয়ার পরও আপনি দেশ থেকে বসে আপনি এখানের বেতন পাবেন। আপনি যে ছুটিতে গেছেন এই ছুটির বেতনগুলো আপনি সৌদি আরব থেকে পাবেন। এরকম একটি নিয়ম কিন্তু সৌদি সরকার ইতিমধ্যে চালু করে ফেলেছেন। এবং তাদের এই নিউজে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে বলা আছে সকল ডোমেস্টিক ওয়ার্কারদেরকে প্রত্যেক দিন 9 ঘন্টা করে রেস্ট দিতে হবে। অর্থাৎ 24 ঘন্টার মধ্যে 9 ঘন্টা তাদের রেস্ট লাগবে, রাখবে রাত দিন মিলিয়ে। অনেকেই দেখবেন 17 ঘন্টা 18 ঘন্টা কাজ করে, এখন থেকে করানো যাবে না। যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন, ধরেন হাদ্দামা, হাউস ড্রাইভার অথবা আমেল তাব্বাক, আমেল মাজরা, তাদেরকে কিন্তু অনেক লম্বা সময় ধরে কফিলরা কাজ করায়। এখন থেকে তাদেরকে যত ঘন্টায় কাজ করেন না কেন তাদেরকে 9 ঘন্টার জন্য ফ্রি দিতে হবে। অর্থাৎ 9 ঘন্টা তাদের দিন রাত মিলিয়ে সময় দিতে হবে। 9 ঘন্টা তারা কাজ করতে পারবে না, বাকি যে সময়গুলো আছে ওইগুলোতে তারা কাজ করতে পারবে। এবং এখানে আরও বলা আছে সকল ডোমেস্টিক কর্মীদের, হাদ্দামা, হাউস ড্রাইভার, আমেল মাজরা, আমেল তাব্বাক, সকল ডোমেস্টিক ওয়ার্কারদেরকে সপ্তাহে একদিন ছুটি দিতে হবে। যারা খাদ্দামা আছেন বা যারা হাউস ড্রাইভার আছেন তারা কিন্তু সপ্তাহে ছুটিকে জিনিস এটা কিন্তু তারা দেখে না। তবে এখন সৌদি সরকার এরকম আইন চালু করেছেন, এখন তাদেরকেও সপ্তাহে একদিন রেস্ট বা সপ্তাহে একদিন ছুটি দিতে হবে, এমনটা কিন্তু তাদের এই নিউজে উল্লেখ করা আছে। এবং এখানে দেখেন আর্টিকেল 10, সৌদি আরবের লেবার আইনের আর্টিকেল 10-এ উল্লেখ করা আছে যে সকল সৌদি প্রবাসীরা যারা ডোমেস্টিক পেশায় কর্মরত আছেন, যারা আমেলায় দিয়ে আছি আমরা কিন্তু দেশে গেলে আমাদের কোম্পানি আমাদেরকে বেতন দেয়, আপনাদের কোম্পানি দেয় কিনা অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আমার কোম্পানি আমি দেশে গেলে আমাকে হিসাব দেয়, ছুটি দেয়, সব কিছু কিন্তু দেয়। তবে আপনার কোম্পানি দেয় কিনা এটা অবশ্যই জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আমাদের মতো এরকম নিয়ম কিন্তু চালু করেছেন ডোমেস্টিক ওয়ার্কারদের ক্ষেত্রেও। এখন থেকে ডোমেস্টিক ওয়ার্কারদেরকে দেশে গেলে তাদেরকেও বেতন দিতে হবে। এখানে বলা আছে যদি একজন ডোমেস্টিক ওয়ার্কার দেশে 2 মাসের জন্য ছুটিতে যায় 2 বছর পর, তাহলে তাকে 1 মাসের বেতন দিয়ে দেশে পাঠাতে হবে, অথবা সে দেশে যাওয়ার পর তাকে 1 মাসের বেতন দিতে হবে। যদি সে 2 মাসের ছুটিতে যায় তাহলে সে 1 মাসের বেতন পাবে, বাকি 1 মাসের বেতন সে পাবে না। এমনটা কিন্তু এখানে লেবার আইনের আর্টিকেল 10-এ স্পষ্টভাবে উল্লেখ করা আছে, আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এবং এখানে লেবার আইনের আর্টিকেল 8-এর মধ্যে উল্লেখ করা আছে কোনো ডোমেস্টিক ওয়ার্কারদের চুক্তির বাইরে, অর্থাৎ যে কাজের জন্য তাদেরকে নিয়েছেন এই কাজ ছাড়া অন্য কোনো কাজ করাতে পারবে না। যদি কোনো কর্মীর গাড়ি চালানোর কাজ হয়ে থাকে, ডোমেস্টিক ওয়ার্কার যারা হাউস ড্রাইভার আছেন তারা শুধুমাত্র গাড়ি চালাতে পারবে, গাড়ি চালানো ছাড়া গাড়ি চালানোর বাইরে তাদেরকে অন্য কোনো কাজ করাতে পারবে না। অথবা যারা হাত দামা পেশায় আসছেন তাদেরকে শুধুমাত্র বাসার কাজই করাতে হবে, বাসার কাজ ছাড়া বাইরের কোনো কাজ তাদেরকে দিয়ে করাতে পারবে না।
অর্থাৎ বলতে গেলে এখন থেকে ডোমেস্টিক ওয়ার্কারদের সাথেও কিন্তু কন্ট্যাক্ট করে তাদের মাধ্যমে কাজ করাতে হবে, যেমনটা আমাদের সাথে আমাদের কফিল বা আমাদের কোম্পানি এখন বর্তমানে কন্ট্যাক্টের মাধ্যমে কাজ করাতে হয়। কন্ট্যাক্টের মধ্যে একটি সময়সীমা উল্লেখ থাকে যে 2 বছর, 3 বছর বা 1 বছর আমরা আমাদের কোম্পানির সাথে কাজ করব। এখন থেকে ডোমেস্টিক ওয়ার্কারদের ক্ষেত্রেও এই কন্ট্যাক্টটি প্রযোজ্য এবং তাদের সাথেও কন্ট্যাক্ট করে কাজ করাতে হবে। কন্ট্যাক্টের বাইরে কোনো কাজ তাদের কফিল বা তাদের মালিক কখনোই তাদেরকে দিয়ে করাতে পারবে না। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।